খামারি ভাই ও বোনেরা, সকলকে জানাই আসসালামু আলাইকুম। দেশে ও বিদেশে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ভাই বলেন আমরা ভালো গারল কোথায় পাব? সে সকল ভাইদের উদ্দেশ্য করে বলতাছি, আসুন মানিকগঞ্জ, সিংহের মানিকগঞ্জ, ধল্লা ইউনিয়ন, গ্রাম জাইগির শহীদুল ভাইয়ের গারলের খামারে, অথবা শহীদুল ভাইয়ের একটি ইউটিউব চ্যানেল আছে মানিকগঞ্জ শহীদুল ভাইয়ের গারল খামার। সবাই বেশি বেশি লাইক করবেন অথবা সাবস্ক্রাইব করবেন। যে সকল ভাইরা সাবস্ক্রাইব করছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন গারলগুলো ফুল প্রেগনেন্ট, ছোট আছে, বড় আছে, বড় বড় বাচ্চা আছে। যে সকল ভাইয়েরা বলছেন আমরা গারল খামার করব, শেষ ভাইদের উদ্দেশ্য করে বলতাছি, ভাই আসুন দেখুন এই পাঠার বংশ বিস্তার শহীদুল ভাইয়ের গারলের খামারে। শতভাগ অরিজিনাল পাঠা, গল্পর কোনো কথা না, শহীদুল ভাইয়ের শতভাগ অরিজিনাল পাঠা। অথবা আসুন দেখুন, যে সকল ভাইদের বলতাছি, অনেক ভাই অনেক বন্ধু ভাবতাছেন আমরা একটি গারলের খামার করব। আসুন দেখুন ঢাকার পার্শ্ববর্তী এলাকা শহীদুল ভাইয়ের গারলের খামার, অথবা আসুন ভিজিট করুন, দেখে যান, দেখে বুঝে শুনে আপনারা গারল ক্রয় করেন। কোনো আমাদের গারলগুলো সব ট্রিটমেন্ট করা, পিপিআর ভ্যাকসিন করা, খুরা রোগের ভ্যাকসিন করা, কৃমি ডোজ করা, ভার্মিক করা, কোনো কিছু রেখে আমরা গারল বিক্রয় করি না। অথবা অনেকে আছে নতুন খামারি ভাই ও বন্ধুরা, তারা কিছুই জানে না। এই উপলক্ষে আমরা সব ডোজ শেষ করে তারপরে গারল বিক্রয় করি। আর একটা কথা না বলে নয়, অথবা আপনারা কেউ মুরগির খামার করছেন, কেউ ছাগলের খামার করছেন, কেউ গরুর খামার করছেন, অথবা সফলতার মুখ দেখতে পারেন নাই। হে সকল ভাইদের উদ্দেশ্য করে বলতাছি যে আসুন আপনারা গারলের খামার করুন। গারলের কোনো খরচ নাই বললেই চলে। অথবা আনছি, ঘাস খাওয়াইতাছি, অথবা রাত্রে আবার এইভাবেই ঘরে নিয়ে উঠাই থবো, আবার কাল বেলা 10টার সময় গারলগুলা বের করব। দেখেন একটা গরুরে কত কিছু ভুসি খাওয়ার লাগে, অথবা একটা গরুরে 50,000 টাকা খাওয়াইয়া হয়তো আপনারা 20,000 টাকা অথবা 30,000 টাকার মুখ দেখেন। ইনশাল্লাহ আসুন সবাই মিলে আমরা গারলের খামার করি। এটির মাংস খুবই সুস্বাদু, যে একবার খাইছে হে বারবার খেতে চাবে গারলের মাংস। অথবা এই মানুষের কাছে জনপ্রিয় হইয়া আস্তে আস্তে উঠতেছে। আমি অনেক ভাইদের বলতাছি যে আমি সফলতার মুখ দেখছি, ইনশাল্লাহ আপনারাও দেখেন। আমি প্রথম ছাগলের খামার করছি, 3.5 লক্ষ টাকা মায়ের খাইছি। হে টাকা উঠে ইনশাল্লাহ আমি এই গারলের টাকা দিয়ে একটি বাড়ি নির্মাণ করেছি। আসুন অথবা আমার মতো আপনারাও সফলতার মুখ দেখেন অথবা গারল কিনেন। একটি কথা বলি আপনাদের, অথবা আপনারা 2 লক্ষ টাকার গারল কিনলেন, অথবা 6 মাসের ভিতরেই আপনার প্রায় 1.5 লক্ষ, 1,80,000 টাকা উঠে যাবে। কারণ আমার এন থেকে আপনারা প্রেগনেন্ট গারল ক্রয় করবেন, আপনাদের বাসায় যেয়ে 1 মাসের ভিতরে আপনারা বাচ্চা পাওয়া ধরবেন।
অথবা দেখেন একটি গারলের দুইটা হবে, একটি হবে বাচ্চা। যদি একটি বাচ্চাও হয় তাইলে 3 মাসের একটি বাচ্চা 8,000, 8,000 ধরেন, 8,000 যদি একটা 3 মাসের একটা বাচ্চা হয়, এটা নিম্ন দাম। 8,000 টাকার নিচে কোনো বাচ্চা নাই। অথবা 10,000 বিকে, 11,000 বিকে, 12,000ও বিকে, তাইলে অনেকগুলো পয়সা উপার্জন হয়। কিন্তু সব ফার্মেই সব খামার করলে লস আছে, ইনশাল্লাহ গারলের খামারে লস নেই। সেই সকল ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যে কোনো খামার করে লস খাইছেন, আসুন আপনারা ভালো মানের গারল ক্রয় করুন। অথবা আমি যদি সফলতার মুখ দেখতে পারি তাহলে আপনারা পারবেন না কেন? আসুন, অথবা ঢাকার পাশেই শহীদুল ভাইয়ের গারলের খামার, গ্রাম জাইগির, যে কোনো লোকের কাছে বললেই হবে যে শহীদুল ভাইয়ের গারলের খামার যাবো কোন দিক দিয়া, সবাই ইনশাল্লাহ দেখিয়ে দিবে। আসুন একটি কথা বলি, গারল পালায় কিন্তু কোনো লস নেই, গারল পালায় কোনো লস নেই। অথবা আপনারা ভালো মানের গারল ক্রয় করবেন, সস্তা পাইয়া বস্তা বইরা বাড়িতে আনবেন না কেউ। দেখেন অনেক ব্যবসায়িক আছে হাটে বাজার থেকে কিনে, ওরা কম দামের মাল কিনে কম দামেই বেচে। কারণ অথবা হাটে বাজারে থেকে একটি গারল অসুস্থ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, অথবা যে কোনো রোগ ব্যাধি হয়েছে, হঠাৎ করে ওই গারলটা হাটে নেয়। ওই গারলটা অনেক অসহায় ব্যবসা আছে, ব্যবসায়ী আছে, তারা কিনে নিয়ে কম দামে আবার সেল করে। দেখবেন তাদের 200-300 গারল কিনে ফেলায়, 200-300 গারল নাম বইলে বেচে যে আমার 200 আছে, 300 গারল আছে। ভাই 100 অথবা 150 গারল পালা এটা পারফেক্ট। বেশি গারল পাললে ভাই একটা খামারে কিন্তু অনেক বেশি গারল পালে না। তা আসুন আমরা সবাই অনুমুক্ত পরিবেশে গারল খামার করি। গারলে খরচা নাই বললেই চলে, কোনো দানাদার খাদ্য খাওয়াইতে হয় না। অনেক অনেক ভাইরা বলছেন বাচ্চা লাগবে, প্রেগনেন্ট ধাড়ি লাগবে, মাঝারি লাগবো, বড় গুণে লাগবো। আসুন, শতভাগ অরিজিনাল ধাড়ি আছে, হাই খরচ মাল আছে। আসুন সবাই আমরা অনুমুক্ত পরিবেশে গাড়ল লালন পালন করি। ভিডিওটি আর বেশি বড় করব না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ভালো থাকুন, সুস্থ থাকুন।